আজ বানাচ্ছি গোবিন্দভোগ চালের পায়েস, আর সাথে দিচ্ছি আমুলের মিল্কমেড। এটা দিলে কিন্তু পায়েসের স্বাদটা প্রচুর পরিমাণ বেড়ে যায়। এই যে আমুলের মিল্কমেড, এটাই কিন্তু আজকে আমরা পায়েসে ইউজ করব শেষে। আর এর জন্য কতটা পরিমাণ কি লাগছে আমি সেটা পায়েস বানাতে বানাতে পুরোটাই আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিই। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে যেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে পারেন। আর চালটা, এটাই পায়েসটা বানাচ্ছি কিভাবে পুরোটা শুরু থেকে শেষ অবধি যেন পাশে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। তো পায়েসে আমি একটু কাজু বাদাম দিয়ে দেবো, এটা কিন্তু শেষে গেলে মুখের মধ্যে দারুণ লাগে খেতে। আর আমি 1 কিলো চালের মধ্যে 100 গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ রাইস। এটাকে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, প্রয়োজন না পড়লে একটু কম রাখবেন, অসুবিধা নেই। আর চালের মধ্যে, দুধের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা এলাচ দিয়ে দিচ্ছি, যে যেরকম পরিমাণ পছন্দ করেন দিয়ে দিতে পারেন। আর দুধটা যতক্ষণ না 750 গ্রাম হচ্ছে, যতক্ষণ না ফুটে 1 কিলো দুধ 750 হচ্ছে, ততক্ষণ কিন্তু চাল অ্যাড করবেন না। এবারে চালটা অ্যাড করে দেবেন এবং চালটা দেখুন ধুয়ে জলটা ঝরিয়ে রাখা আছে। আর চাল দেওয়ার পরে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আমি কাজু বাদামটা দিয়ে দিয়েছি, কারণ কি কাজুটাও কিন্তু শক্ত শক্ত থাকলে ভালো লাগবে না, একেবারে যেন পায়েসের সাথে সমানভাবে মজে যায় সেদিকে আমাদেরকে নজর দিতে হবে। এবং দেখুন পায়েসটা কিন্তু ভালোভাবে, মানে আমি দিয়েছিলাম বেশ অনেকটা কড়াইয়ের মধ্যে, সেটা কিন্তু দুধ ফুটে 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 একেবারে কমে এসছে। এবার আমি আরও একটু দুধ অ্যাড করে দিলাম এর মধ্যে। আর এবারে পুরো পায়েসটাকে ভালো করে উপর থেকে নিচে অবধি চালিয়ে যেতে হবে। আর একটা কথা, পায়েস বানানোর সময় আমরা কিন্তু এখান থেকে একটুও সরবো না, কারণ কি পায়েস নিচে লেগে যায় কড়াইয়ের মধ্যে, সেই কারণে আমরা কিন্তু কন্টিনিউ এটাকে চালিয়ে যাব। এবং দেখুন চালাতে চালাতে বেশ ঘনত্ব হয়ে এসেছে এবং চালটাও কিন্তু দেখুন ভালোভাবে একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর আমরা চিনিটা কিন্তু চাল সিদ্ধ হওয়ার পরেই অ্যাড করব। আমি আরও একটুখানি দুধ অ্যাড করে দিলাম, মনে হলো মানে আমি একটুখানি হালকা পাতলা টাইপের পায়েস পছন্দ করি। এবং চাল 100% যখন কুক হয়ে গেছে এরপরেই কিন্তু আমি চিনিটা অ্যাড করেছি। তো দেখুন চিনিটা অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি এবং এবার এটাকে আমি কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে সার্ভ করে নেব। তো দেখুন এবার ঠান্ডাও প্রায় হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে জাস্ট সার্ভ করে নিচ্ছি। তো দেখুন পায়েসটা দেখতে বেশ এরকম হয়েছে। তো ভিডিওটা কার কার ভালো লাগলো বা পায়েস এখন কার ভালো লাগবে খেতে আমার ভিডিওটা দেখে, কার মন হয়েছে আমার ভিডিও দেখে পায়েস বানাতে, সেগুলো যেন অবশ্যই শেয়ার করবেন। কারণ কি আমরা যখন কোনো ভিডিও দেখি সেটা কিন্তু আমাদের বানাতে মন হয়। তো দেখুন এর মধ্যে শেষে কিন্তু আমি আমুলের মিল্ক মেডটা অ্যাড করে দিয়েছি। তাহলে আজকে এখানেই রাখছি। Thank you.